PURVANCHAL PRATIDIN এই মুহূর্তে কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি স্বপ্ন। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন্স। ডিসিএফ হিসাবে পদোন্নতি পেলেন করিমগঞ্জ ও কাছাড়ের তিন এসিএফ। ইদ্রিস মীরা গার্লস মাদ্রাসার পরীক্ষার ফলাফল ঘোষণা, দারুতে কিরাতের প্রস্তুতি চূড়ান্ত। উন্নয়নের ক্ষেত্রে বরাক এখনো অনেক পিছিয়ে, তোপ দাগলেন কংগ্রেস নেতা অশোক বৈদ্য। প্রতিমার হাত ধরে বিলোনিয়া মণ্ডলের সাতচল্লিশ পরিবারের একশো চল্লিশ ভোটার বিজেপির পতাকা তলে। আসাম ইনস্টিটিউট অব নার্সিং এর জিএনএম ক্যাপিং এবং প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান। কাছাড় মাল সমাজ কল্যাণ সমিতির দ্বিতীয় বার্ষিক সম্মেলন সম্পন্ন। শিলচরের সপ্তাহ রঙ্গ উৎসব শীর্ষক নাট্যোৎসব উনত্রিশ ফেব্রুয়ারি থেকে তিন মার্চ। বন বিভাগের এসিএফ অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট কনজারভেটর অব ফরেস্ট থেকে ডেপুটি কনজারভেটর অব ফরেস্ট অর্থাৎ ডিসিএফ হিসাবে পদোন্নতি পেলেন করিমগঞ্জ ও কাছাড় ডিভিশনের তিন আধিকারিক। রাজ্যের পরিবেশ ও বন মন্ত্রক এক নোটিফিকেশন একযোগে ছাব্বিশ জন এসিএফ কে এই পদোন্নতি দিয়েছেন। এতে স্থান পেয়েছেন করিমগঞ্জ ডিভিশন থেকে দেবজ্যোতি নাথ ও কাছাড় ডিভিশনের মজিবুর রহমান চৌধুরী ও উত্তমানন্দ গোস্বামী। এখন থেকে এই আধিকারিকদের বিভিন্ন বন ডিভিশনের ডিএফও হিসাবে পোস্টিং দেওয়া হবে। উল্লেখ্য, এর আগে দেবজ্যোতি নাথ সহ মজিবুর রহমান চৌধুরী ও উমানন্দ গোস্বামী পাথারকান্দি, উদারবন্দ, ধলাই ও শিলচর সদর ফরেস্ট রেঞ্জে নিষ্ঠার সাথে রেঞ্জ অফিসারের দায়িত্ব পালন করে গেছেন। তাদের পদোন্নতিতে খুশি বিভাগীয় কর্মী সহ পরিচিত মহল। পবিত্র শবে বরাত উপলক্ষে আয়োজিত বিশেষ অনুষ্ঠানে বাৎসরিক পরীক্ষার ফলাফল ঘোষিত হয়েছে নারী শিক্ষার পীঠস্থান হিসেবে খ্যাত নিলামবাজারের আলম খানের ইদ্রিস মীরা গার্লস মাদ্রাসায়। স্মরণ করা হয় মীরাবাড়ি সাহেবজাদার সদ্য প্রয়াত সৈয়দ কারি আব্দুল জলিলকে। গুচ্ছ কার্যসূচির মধ্য দিয়ে পরিচালনা সমিতির সহায়তায় ছাত্রী পরিষদের ব্যবস্থাপনা আয়োজিত অনুষ্ঠানে রমজান ব্যাপী বিশুদ্ধ কোরআন শিক্ষা ব্যবস্থা দারুল কেরাতের প্রস্তুতি চূড়ান্ত। পয়লা রমজান থেকে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষিকাদের দ্বারা পঠন পাঠন শুরু হবে বলে ঘোষণা করেছেন ইদ্রিস মীরা গার্লসের অধীক্ষক সৈয়দ কারি ইব্রাহিম হোসাইন। অন্যান্য বারের মতো এবারও মাদ্রাসা শিক্ষাবর্ষ শেষে শবে বরাতকে স্বাগত জানিয়ে আজকের দিনে আয়োজন করা হয় ছাত্রীদের বিশেষ অনুষ্ঠান। সকাল দশটায় পতাকা উত্তোলন ও নাতে রাসূল সহ পাঠের মাধ্যমে সূচনা হয় দিনব্যাপী কার্যসূচি। ছাত্রীদের মধ্যে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান শেষে বাদ জোহর মাদ্রাসা বাৎসরিক পরীক্ষার ফলাফল আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন মাওলানা প্রধান সৈয়দ কারি ইব্রাহিম হোসাইন। এদিনের সভায় আলোচিত হয় মীরাবাড়ি মাদ্রাসার দারুল কিরাতের সদ্য প্রয়াত পৃষ্ঠপোষক সৈয়দ কারি আব্দুল জলিলকে। দ্বীনি খেদমতে নিবেদিত প্রাণ প্রয়াতের অকাল প্রয়াণে গভীর শোক প্রকাশ করেন। প্রয়াতের রুহের মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাতও করা হয়।
জানে রহমত পেলা সালাম।
शम्अ बज़्मे हिदायत पे लाखों सलाम।
উন্নয়নের নিরিখে কাছাড় জেলা তথা বরাক উপত্যকা এখনো অনেক পিছিয়ে। গতানুগতিকতার বাইরে এই অঞ্চলে উল্লেখযোগ্য কোনো অগ্রগতি হয়নি। রবিবার শিলচর প্রেস ক্লাবের Meet the Press Today's Guest অনুষ্ঠানে সমাজকর্মী কংগ্রেস নেতা অশোক বৈদ্য এই অভিমত ব্যক্ত করেন। তিনি বলেন, বরাকে যুবক যুবতীদের কর্মসংস্থান, যোগাযোগ, কৃষি ব্যবস্থা, শিক্ষা, স্বাস্থ্য অন্তত এই পাঁচটি ক্ষেত্রে বহমান বিভিন্ন সংকটের অবসান ঘটাতে হবে। তিনি লোকসভা নির্বাচনে কংগ্রেসের মনোনয়ন পেলে এই বিষয়গুলিতে বিশেষ গুরুত্ব আরোপ করবেন বলে জানিয়েছেন।
অনাগত দিনে দু হাজার চব্বিশের লোকসভা ইলেকশন, আমি সব সময় যদি আমি একজন চাকরিজীবী ছিলাম, যেহেতু আমি দেখলাম যে একটা রাজনৈতিক মতাদর্শে চলছি, সেই দু হাজার থেকে বলুন বা তার আগে থেকে আমার পারিবারিক ইয়েতে আমরা জাতীয় কংগ্রেসের সঙ্গে যুক্ত ছিলাম। তো সেই জন্য বললাম যে দেখলাম যে যদি দুই হাজার চব্বিশে যদি আমরা যেটা পার্টির নিয়ম শৃঙ্খলা মতো যদি আমি সেটা ইয়ে করতে পারি, আপনাদের আশীর্বাদ পাই, সহযোগিতা পাই, সবাই সহযোগিতা পাই, তাইলে দুই হাজার চব্বিশে আমি টিকিট প্রত্যাশী হিসাবে আমি আমার পার্টিতে আবেদন করেছি। সবথেকে যেটা আমাদের গুরুত্ব দেওয়া উচিত, যারা আনএমপ্লয়মেন্ট আছে, আনএমপ্লয়মেন্ট যারা আছেন যুবক যুবতীরা, যারা কোনো রোজগারের ব্যবস্থাতে না, it not means the service, যখন রোজগার হয় না সেটা ঘরের মধ্যে একটা বড় পেইনফুল বাতাবরণ হয়, সেটা আশা করি আপনারা সবাই উপলব্ধি করছেন। সুতরাং সেই দিকটার জন্য আমার কিছু পরিকল্পনা আছে, আমি সংক্ষেপে বলছি যে আমি স্মল স্কেল বা মিডিল, that is ক্ষুদ্র শিল্প, মাঝারি শিল্প যদি আমি কিভাবে বেশি করে ছেলেদেরকে ট্রেনিং দিয়ে, নানান ধরনের ট্রেনিং দিয়ে, নানান ধরনের ফান্ড আছে, হ্যাঁ, মেম্বার অফ পার্লামেন্টের ফান্ড আছে, ভারত সরকারের ফান্ড আছে। শুধু সংসদের কাজ হলো, সাংসদের কাজ হলো সেগুলি নিয়ে এগুলি পৌঁছানো।
আবারও সিপিএম এ বড় ভাঙন। এবার বেতাগা এলাকায় বুদ্ধ শক্তি কেন্দ্রের উদ্যোগে একান্ন, বাহান্ন এবং তিপ্পান্ন নম্বর বুথে সাতচল্লিশ পরিবারের একশো চল্লিশ জন ভোটার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকের হাত ধরে সিপিএম দল ত্যাগ করে বিজেপি দলে যোগদান করেন। সাথে ছিলেন পঁয়ত্রিশ নম্বর বিলোনিয়া মণ্ডল সভাপতি গৌতম সরকার সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই যোগদান সভায় আগে বিজেপির দক্ষিণ জেলা কার্যালয় পঁয়ত্রিশ বিলোনিয়া মণ্ডলের সাংগঠনিক বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং জনপ্রতিনিধিদের নিয়ে সাংগঠনিক বৈঠক করেন এলাকার সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক।
গোটা দেশের সঙ্গে এবং গোটা রাজ্যের সঙ্গে আমাদের বিলোনিয়া বিধানসভার অন্তর্গত বেতাগা পঞ্চায়েতের বিপদনাশিনী বাড়িতে আজকে এই অঞ্চলের সাতচল্লিশ পরিবারের একশো চল্লিশ জন ভোটার বিভিন্ন দল থেকে আমাদের ভারতীয় জনতা পার্টিতে মাননীয় প্রধানমন্ত্রীজির সবকা সাথ সবকা বিকাশের যে মন্ত্র, সবার বিশ্বাস এবং সবার সাময়িক প্রয়াসে যে ভারত নির্মাণ করার বিকশিত ভারত সংকল্প যাত্রার যে সংকল্প করেছেন, সেই সংকল্পে তারা অনুপ্রাণিত হয়ে ওনারা দেশের জন্য কাজ করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীজিকে আরো শক্তিশালী করার জন্য আজকে ভারতীয় জনতা পার্টিতে অংশগ্রহণ করেছেন। তাদেরকে আমি স্বাগত জানাই এবং তাদেরকে মাধ্যমে আমাদের বেতাগা পঞ্চায়েত আরো সুন্দরভাবে চলবে এবং প্রত্যেকটা মানুষের কাছে মাননীয় প্রধানমন্ত্রীজির সমস্ত ধরনের সুবিধা আমরা পৌঁছে দিতে পারবো। আমি সবাইকে স্বাগত জানাই, সবাইকে ধন্যবাদ জানাই। আর যারা আমার কার্যকর্তারা রয়েছেন তাদেরকেও ধন্যবাদ, তারা সবার সঙ্গে সম্পর্ক করে আপনারা কাজগুলি করেছেন। সবাইকে অনুরোধ করব প্রত্যেকটা মানুষের সঙ্গে আপনারা নিবিড় সম্পর্ক গড়ে তুলুন, প্রত্যেকের পরিবারের সঙ্গে আপনারা দাঁড়ান এবং মাননীয় প্রধানমন্ত্রী যে অনুরোধ করেছেন যে আমরা যাতে প্রত্যেকের পরিবারে গিয়ে মোদিজি নমস্কার বলেছেন সবাইকে, সেই কথাটা যাতে আমরা বলি। মোদিজি বলেছেন আপনারা একটি কাজ, আপনি সব মানুষের কাছে গিয়ে বলবেন আমার নমস্কার, আমার প্রণাম, আমার জনতাকে, আমার সাধারণ গণদেবতাদেরকে বলবেন আমার নমস্কার। তাই সবাইকে অনুরোধ করব ঘরে ঘরে গিয়ে সবাই মোদিজির নমস্কার সবাইকে বলবেন।
আসাম ইনস্টিটিউট অব নার্সিং এর ষষ্ঠতম ব্যাচের জিএনএম ক্যাপিং এবং প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় শিলচর মেহেরপুরের পাঁচখড়ি রোডে। রবিবারের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আসাম ইনস্টিটিউট অব নার্সিং এর চেয়ারম্যান আলহাজ মবজিল হোসেন বড়ভূইয়া। এদিন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে শিক্ষার্থীদের নার্সিং পেশায় প্রবেশের স্বীকৃতি দেওয়া হয়। এতে আশি জন শিক্ষার্থীকে ক্যাপ পরিয়ে দেওয়া হয়। অনুষ্ঠানে সমাজের বিভিন্ন স্তরের ব্যক্তিবর্গকে সংবর্ধনা প্রদান করেন আয়োজকরা।
Today is twenty five February two thousand twenty four. আজকে আমাদের Assam Institute of Nursing six batch, ছয় নম্বর ব্যাচ, ওনারাকে আজকে আমরা ক্যাপিং সেরেমনি, ল্যাম্প লাইটিং দেওয়া হয়েছে, ক্যাপ পরাই দেওয়া হয়েছে। ওনারা আগামীকালকে জিএনএম ষাট জন এবং এএনএম পনেরো জন, ওনারা আগামীকালকে শিলচর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল practical ক্লাসের জন্য ওনারা জয়েন করবেন। তো আজকে আমাদের এই প্রোগ্রামে অনেক কালচারাল প্রোগ্রাম হয়েছে এবং অনেক গেস্টরাও উপস্থিত ছিলেন।
কাছাড় মাল সমাজ কল্যাণ সমিতির দ্বিতীয় বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল। রবিবার রুকনি চা বাগানে আয়োজিত সম্মেলনে সমাজের পূর্বপুরুষের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন এবং প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করা হয়। সমিতির সভানেত্রী বিনতা মালের পৌরোহিত্যে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হন শিলচর তফসিলি উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান নিহার রঞ্জন দাস। বক্তব্য রাখতে গিয়ে প্রধান অতিথি বলেন, মাল সমাজ যোদ্ধার জাতি মাল সমাজের উন্নয়নের সব ধরনের সহায়তার আশ্বাস দেন তিনি।
এটা একটা সংগঠন। আপনারা জানেন যত আন্দোলন হয়েছে ভারতবর্ষে, ভারত স্বাধীনতা থেকে শুরু করে যত আন্দোলন হয়েছে সবকিছু আজকে ভারতীয় জনতা পার্টি পলিটিক্যালি এটা একটা সংগঠন, পলিটিক্যাল পার্টি এটা একটা সংগঠন, তার মানে এটা রাজনৈতিক সংগঠন। বিভিন্ন সমাজসেবী সংগঠন আছে, আপনারা জানেন আরএসএস আছে, এটাও সমাজ সংগঠন। আমাদের বিভিন্ন ক্লাব তৈরি হয়, এটা একটা সংগঠন। আর বিভিন্ন সমাজে, শুধু মাল সমাজ না, আপনি জানেন পাটনি সমাজ থেকে শুরু করে নমশূদ্র সমাজ বলুন, রবিদাস সমাজ বলুন, বিভিন্ন কাস্টের মধ্যে সবাই একটা সংগঠনের মাধ্যমে আছে। আমি দেখেছি যে গত দুই বছর থেকে, গত বছর জীবনগ্রামে হয়েছিল, আমি সেখানে উপস্থিত হয়েছিলাম। আমি উপস্থিতিতে আমি একটা জিনিস মনে মনে চিন্তা করেছি যে যাক, একটা সংগঠন তো এগিয়ে এসছে নিজের সমাজকে কিছু করার জন্য।
দ্বিতীয়বারের মতো ভাবিকাল থিয়েটার গ্রুপ শিলচরে সপ্তাহ রঙ্গ উৎসব শীর্ষক নাট্যোৎসব আয়োজন করা হয়েছে। আগামী উনত্রিশ ফেব্রুয়ারি থেকে তিন মার্চ অবধি গান্ধী ভবনে আসছেন সুদূর বাংলাদেশের বহু খ্যাত নাট্যকার মহাকাল নাট্য সম্প্রদায়। আগামী উনত্রিশ ফেব্রুয়ারি থেকে দুই মার্চ গান্ধী ভবন মঞ্চে প্রতিদিন দুটি করে নাটক উপস্থাপিত হবে এবং তিন মার্চ উক্ত উৎসবের সমাপ্তি সন্ধ্যা আয়োজন হবে শিলচর বঙ্গভবন প্রেক্ষাগৃহে। ঢাকার দলটি ছাড়াও রয়েছে আসাম ও পশ্চিমবঙ্গের আরো ছয়টি দলের উপস্থাপনা।
ত্রিশ তারিখ উনত্রিশ ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে আমাদের সপ্তরাজ রঙ্গ উৎসব। সপ্তরাজ রঙ্গ উৎসব দুই হাজার চব্বিশ এক আন্তর্জাতিক নাট্য সমারোহ। সেই নাট্য সমারোহে বরাক উপত্যকার বাইরেও বিভিন্ন দল, যেমন পশ্চিমবাংলা, বর্ধমান, আমাদের আসাম এবং সুদূর বাংলাদেশের ঢাকা থেকেও একটি দল এখানে আসছে এবং তাদের বিখ্যাত নাটকগুলো এখানে পরিবেশন করবে। এছাড়াও এই অঞ্চলের কিছু কলেজের সঙ্গে আমরা কাজ করছি, যে কলেজগুলোর স্টুডেন্টদেরকে নিয়ে, দশ পনেরো জন স্টুডেন্টদেরকে নিয়েও আমরা ছোট ছোট নাটক আমরা পরিবেশন করব। সেগুলো ভিতরেও হবে এবং বাইরের মঞ্চেও হবে। এবং সেই ছাত্রছাত্রীদেরকে নাটকের প্রতি উদ্বুদ্ধ করার জন্য, আকৃষ্ট করার জন্য আমাদের এই প্রচেষ্টা।
সংবাদ এই পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।